না, আজ কি হচ্ছে বলতো? আজ কি তবে একটা মাছও জুটবে না কপালে? না না না, আজ আমাদের কপালে কিছুই নেই মনে হচ্ছে। তাহলে চল চল, বাড়ির দিকে চল। দাঁড়া দাঁড়া, আর একটা শেষ চেষ্টা করে দেখি কি হয় না হয়। আচ্ছা বেশ বেশ, তবে তাই কর। সে কি রে, আজ আমাদের জালটা এত ভারী ভারী কেন লাগছে বলতো? দেখ দেখ, বড় মাছ উঠতে পারে জালে। বলিস কি রে, বড় মাছ? বড় মাছ উঠলে তো আজ আমাদের কপাল খুলে যাবে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছিস, ঠিকই বলেছিস। এখন আয় দেখি, জালটা আমার সাথে টেনে তোল, আমি একা যে তুলতে পারছি না। দাঁড়া দাঁড়া, আসছি, দাঁড়া। আরে বাস, আমাদের কপালটাই খুলে গেল রে! এত মাছ জালে উঠেছে, এত মাছ বাজারে বিক্রি করলে তো অনেক টাকা পাওয়া যাবে। এক কাজ কর গোপাল, হ্যাঁ, তুই বাজারে গিয়ে মাছগুলো বিক্রি করতে শুরু কর। আমি আরও কিছুটা মাছ ধরি, তারপর আসছি। হ্যাঁ, মনে হয় এখনো জালে অনেক মাছ ধরা পড়বে, বুঝলি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে আমি হেঁটে গেলাম। হ্যাঁ, যা গরম পড়েছে, মাছগুলো পানির ওপরে বেশিক্ষণ রাখলে পচে যাবে। হ্যাঁ হ্যাঁ, যা যা, আমি দেখি যদি আরও কিছু মাছ পাওয়া যায়। ঠিক আছে রে, আমাকে তবে পাড়ে নামিয়ে দিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ, চল চল। সাবধানে যাস, আর দেখিস, আজ মনে হয় বাজারে আমাদের কাছে ছাড়া আর কারোর কাছে ইলিশ নেই। একটু চড়া দামে বেচবি, কেমন? আচ্ছা ঠিক আছে। এই আসুন আসুন, টাটকা টাটকা ইলিশ মাছ নিয়ে যান, দেরি করলে আর পাবেন না। নিয়ে যান নিয়ে যান, ফুরিয়ে গেলে আর পাবেন না, আসুন। হ্যাঁ, আসুন আসুন, হ্যাঁ, ভালো ভালো মাছ নিয়ে যান। দিন তো দাদা, আমাকে ভালো দেখে দুটো মাছ দিন তো দেখি।
হ্যাঁ দাদা, আমাকেও দিন, আমাকেও চারটে ভালো দেখে মাছ দিন তো।
হ্যাঁ, দেবো দেবো দাদা, সবাইকে দেবো, একটুখানি সবুর করুন।
কি ব্যাপার, আজকে বিটকেলটা একা একা মাছ ধরছে? ওর আর একটা সাগরেদ গেল কোথায়? এই সুযোগ, আজ বেটাকে একা একা পেয়েছি। আজ দুটোর মধ্যে এমন একটু গিট্টু লাগিয়ে দেব, সারা জীবনেও এই গিট্টু আর খুলবে না। আরে দিদি, শুরু করে দি। আরে মহেশ, এই ভাই, এই তোমার গোপাল ভাই আসেনি? আজ তুমি একা একা মাছ ধরছো যে? হ্যাঁ। হ্যাঁ, আসবে না কেন? আমরা তো অনেক ভোরে এসেছিলাম নদীতে মাছ ধরতে, অনেকগুলো মাছ পেয়েছি তো। হ্যাঁ, তাই আর কি, গোপালকে মাছ বেচতে পাঠালাম। ও আচ্ছা বেড়া, তাহলে এই ব্যাপার। হ্যাঁ, দাঁড়া, দিচ্ছি পেঁচ লাগিয়ে। এ তুমি বড্ড বোকা মহেশ ভাই, ওই বেড়া আরামে নদীতে বসে মাছ বিক্রি করছে আর তোমাকে এখানে রেখে গেছে মাছ ধরবার জন্য। হ্যাঁ, আহা গো, এই কষ্ট কি দেখা যায়? ইস, চোখে দেখতে পাচ্ছি না গো। আরে না গো হারু ভাই, তুমি যা ভাবছো তেমন কোনো ব্যাপার না। আসলে অনেকগুলো মাছ পেয়েছিলাম তো, হ্যাঁ, গরমের সময় তো দ্রুত পচে যায় মাছ, আর তাই আমি গোপালকে পাঠিয়েছি মাছ বেচবার জন্য। আরে না গো না, এটা আমার একার কথা নয় গো, তোমাকে নিজের দাদার মতো ভাবি তাই বলছি। এ সারা গ্রামের মানুষের ওই একই কথা, গোপালটা তোমাকে দিয়ে ভূতের মতো খাটায় আর ও বসে বসে আয়েস করে খায়। হ্যাঁ, যাই হোক দাদা, যাই হোক, হ্যাঁ, তোমার মোটা মাথায় এসব কথা ঢুকবে না। হ্যাঁ, তো আমি চললাম, তুমি মাছ ধরো কেমন? আরে ঠিকই তো, ও যা বলে গেল তা তো একদম সঠিক। আমি তো প্রতিদিন বেশি খাটি আর গোপালটা টাকার বেশি ভাগ নেয়। না না, এভাবে চলতে দিলে আর হবে না, এর একটা ব্যবস্থা করতেই হবে। আরে এই তো, এই বিটকেলটাকেও আজ একা পেয়ে গেছি। দিই আজ এটার কানেও একটু ফুসমন্ত ঢেলে দিই। আরে গোপাল ভাই, তুমি একা একা এখানে বসে কি করছো গো? আর মহেশ আসেনি? মহেশ? হ্যাঁ, আসবে না কেন, এসেছে এসেছে। ও নদীতে মাছ ধরছে আর আমি এসেছি মাছ বেচতে। অনেকগুলো মাছ পেয়েছিলাম তো, যা গরমের ভাব, গরমে মাছগুলো পচে যাবে দেখে আমি মাছ নিয়ে চলে আসলাম বিক্রি করতে। <laughs> হাসালে ভাই, হাসালে আমাকে আজকে।
কেন রে, আমি কি কোনো মজার কথা বললাম নাকি যে তুই এরকম খিলখিল করে দাঁত বের করে হাসছিস?
আরে দাদা, তোমার কথা শুনে হাসবো না তো কাঁদবো নাকি? হ্যাঁ, আর তুমি যে বললে মহেশ নদীতে মাছ ধরছে, আমি তো নদীর পাড় দিয়ে আসবার সময় দেখলাম যে ও গাছের তলায় বসে বসে ঘুমাচ্ছে।
কি সব আবোল তাবোল বকছিস? আমি তো দেখে আসলাম যে ও মাছ ধরছে।
হ্যাঁ ভাই, তাহলে আসলেই দেখো মাছ পেয়েছে কিনা। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তুই তোর কাজ কর, আমি যা দেখার আমি তা দেখবো নে।
আর ঠিক আছে ঠিক আছে, তুমি কষ্ট করে মাছ বেচো তাহলে, ঠিক আছে? আমি আজ অল্প একটু মাছ পেয়েছি, যাওয়ার পথে জমিদার বাবুকে দিয়ে যাব। আমি চললাম। হ্যাঁ।
আসলেই তো, আমি এই গরমের মধ্যে বসে এত কষ্ট করে মাছ বিক্রি করছি, আর মহেশ গাছতলায় বসে ঘুমাচ্ছে। আসুক আসুক, আজকে ওর একটা ব্যবস্থা করেই ছাড়বো। কি রে, মাছ পেয়েছিস? দে দে, টাটকা মাছ না দেখলে কাস্টমার আসবে না। না রে গোপাল, আজকে মাছ পাইনি একদম। তা কেমন করে পাবে ভাই? গাছের নিচে বসে বসে ঘুমালে কি মাছ পাবে? কি, আমি এত কষ্ট করে নদীতে জাল ফেলে হাঁপিয়ে গেছি, আর তুই কিনা বলছিস যে আমি মাছ না ধরে ঘুমাই? হ্যাঁ, ঠিকই তো বলছি, আমি কি খারাপ বললাম নাকি? তুই তো মাছ না ধরে গাছতলায় ঘুমিয়ে ঘুমিয়ে এসে এখন নাটক করছিস। অনেক হয়েছে, তোর সাথে আমি আর কখনোই মাছ ধরব না। কাল থেকে যার যার মতো এসে মাছ ধরবি, যত সব। হ্যাঁ হ্যাঁ, যা। এমন একটা ভাব করছিস যেন তোকে ছাড়া আমি মাছ ধরতে পারবো না। হ্যাঁ, তোর সাথেও আমি আর মাছ ধরবো না, যা যা। গিন্নি, ও গিন্নি, কোথায় গো? একটু এদিকে এসো, দেখি এক গ্লাস পানি দাও তো, বড্ড তেষ্টা পেয়েছে যে।
কি গো, কি হয়েছে তোমার? তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? বাজারে কোনো ঝামেলা হলো নাকি?
সে কথা আর বলো না গিন্নি, এতদিনের সম্পর্ক সব নষ্ট হয়ে গেল যে।
সে কি অলক্ষণে কথা! কিসের সম্পর্ক কি নষ্ট হয়ে গেল?
গোপালের সাথে ঝামেলা হয়েছে। আজ থেকে আমরা যে যার মতো মাছ ধরব, ওর সাথে আমি আর মাছ ধরব না, আর গোপালও আমার সাথে মাছ ধরবে না।
কেন গো, তোমাদের এতদিনের বন্ধুত্ব, হঠাৎ আচমকা কি এমন হলো যে এরকম সিদ্ধান্ত নিতে হচ্ছে তোমাদের?
সে অনেক কথা, পরে বলবো। এখন আমি একটু বিশ্রাম করতে যাব, আমাকে বিকালে ডেকে দিও কেমন?
আচ্ছা, ঠিক আছে।
না না, এমন চলতে থাকলে তো হবে না। গরমে মাছগুলো তো পচে যেতে লেগেছে, এখন কি করি? কেউ তো টাকা দিয়ে আর মাছ কিনবে না। ইস রে, লোকজন তো মাছ দেখেই চলে যাচ্ছে। গরমে তো সব মাছ নষ্ট হয়ে গেছে, এখন কি করি? আগে যখন আমি আর গোপাল মাছ ধরতাম তখনই ভালো ছিল, আমাদের কত খরিদ্দার ছিল, টাটকা টাটকা মাছ খাওয়াতাম লোকজনদের। না, এই পচা মাছ নিয়ে বাসায় থেকে আর কোনো লাভ নেই, যাই বাড়িতে চলে যাই।
তুমি কি এত সকাল সকাল বাজার থেকে মাছ পাওনি নাকি?
মাত্র পেয়েছিলাম গিন্নি, কিন্তু বাজার পর্যন্ত নিয়ে আসতে আসতে সেগুলো নষ্ট হয়ে গেছে। যা গরম পড়েছে, এত গরমে কি আর মাছ থাকে?
আগে যখন দুজনে একসাথে ছিল তখনই তো ভালো হতো, একজন মাছ বেচতে আরেকজন মাছ ধরতে, কোনো সমস্যাই হতো না।
হ্যাঁ গো, ভালো তো হতো, কিন্তু সেটা তো আর সম্ভব না।
কেন সম্ভব হবে না শুনি? তোমাদের এত বছরের সম্পর্ক, সামান্য একটু ভুল বোঝাবুঝিতে এত ভালো সম্পর্ক নষ্ট হয়ে যায় নাকি? যাও, গিয়ে গোপাল দাদার সাথে কথা বলে দেখবে সব ঠিক হয়ে যাবে। এখন তোমাদের একে অপরকে ভীষণ প্রয়োজন। গিয়ে দেখো গোপাল দাদাও তোমার মতো একই সমস্যায় ভুগছে।
আমাকে মাপ করে দে মহেশ, আসলে সেদিন রাগের মাথায় তোকে এতগুলো কথা শোনালাম, একদম ঠিক হয়নি কথাগুলো বলা, আমাকে মাপ করে দে ভাই। না রে গোপাল দাদা, তুই কেন মাপ চাচ্ছিস? আসলে মাপ তো আমাকে তোর কাছে চাওয়া উচিত। সেদিন ওই হারুর কান ভাঙানিতে আমি তোকে অনেক উল্টোপাল্টা কথা বলেছি। ও, এইবার বুঝতে পেরেছি আসলে ব্যাপারটা কি হয়েছিল সেদিন। তুই কি বলতে চাইছিস একটু ভালোভাবে বলতো, আমি তো কিছুই বুঝতে পারছি না। সেদিন ওই হারু ব্যাটা আমার কাছে এসে বলেছিল তুই নাকি মাছ না ধরে ঘুমাচ্ছিস, আর আমার কাছে বলেছিল তুই আমাকে দিয়ে বেশি খাটাস আর তুই আরাম করিস। চল আজ দুজনে মিলে ওই হারুকে আচ্ছা করে ঠেঙিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, চল চল দাদা।
আরে, এটা কি? এ তো দেখি মেঘ না চাইতেই জল! ধর বেটাকে! আরে আরে, এটা কি? বিটকেল দুটো তো পাগলা কুত্তার মতো আমার দিকে দৌড়ে আসছে বে। এ মনে হয় ওরা সব বুঝে ফেলেছে। আজকে আমার আর রোকে নেই। চাচা, আপন প্রাণ বাঁচা, পালা!